কুমিল্লা শিক্ষা বোর্ডের মাধ্যমিক উচ্চ উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লার এসএসসি এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমাদের প্রশ্নপত্রগুলো ট্রেজারিতে চলে গেছে, সেখান থেকে সর্টিং কোনো কোনো জেলাতে শুরু হয়েছে এবং আমরা ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে মিটিং শুরু করেছি। কুমিল্লা সমস্ত প্রস্তুতি আমাদের সম্পন্ন, এখন শুধু ছাব্বিশে জুনের জন্য অপেক্ষা। মুক্ত পরীক্ষার ক্ষেত্রে আসলে নির্দ্বিধায় বলা যায় আপোষহীন, কারণ এখানে আমাদের শুরুতেই আমাদের রাষ্ট্রীয় কাঠামো থেকেই আমাদের নির্দেশনা দেওয়া ছিল যে সুষ্ঠুভাবে নকলমুক্ত পরিবেশে আমরা যেন পরীক্ষাটা অনুষ্ঠানের সহযোগিতা করি বা আমরা অনুষ্ঠান করার ক্ষেত্রে পদক্ষেপগুলো গ্রহণ করি, সেই ব্যাপারে আমাদের নির্দেশনা ছিল এবং সেই নির্দেশনা মেনেই আমরা কিন্তু প্রথম যে কাজটা করেছি সেটা হচ্ছে এই কুমিল্লা বোর্ডে একশো পঁচানব্বইটা কেন্দ্রে একশো পঁয়ষট্টিটা ভেন্যু কেন্দ্র ছিল। তো আমরা সেই ভেন্যু কেন্দ্রগুলো তুলে দিয়ে আমরা কেন্দ্রে ফিরে গেছি, ভেন্যু কেন্দ্রগুলো তুলে দিয়েছি, যার কারণে এখান থেকে আমরা একটা ব্যাপক সাড়াও পেয়েছি। জনসাধারণের মধ্য থেকে একটা ব্যাপক সাড়া এসছে যে তারা আসলে চাচ্ছিল যে শিক্ষা ব্যবস্থাটা একটু ঘুরে দাঁড়াক, শুধু জিপিএ ফাইভ না, সত্যিকার অর্থেই একটা শিক্ষার্থী যেন পড়াশোনা করে তার জ্ঞান অর্জন করতে পারে এবং তার কাঙ্ক্ষিত ফলাফলে পৌঁছাতে পারে, সেই জন্য কিন্তু সকলেই মন প্রাণ দিয়ে চাচ্ছিল। তো আমাদের এই পদক্ষেপটা এটাকে এগিয়ে নিয়ে গেছে। আশা করছি এবার সুষ্ঠুভাবে পরীক্ষাটা সম্পাদন হবে। আমরা এসএসসি পরীক্ষাতে বোর্ড থেকে ভিজিলেন্স টিম পাঠিয়েছি কঠিনভাবে এবং তারা এই ভিজিলেন্স টিমের মাধ্যমে বিভিন্ন জেলা উপজেলাতে আমরা যে ভিজিলেন্স টিমগুলো পাঠিয়েছি তার মাধ্যমে কিন্তু অনেকটাই সুষ্ঠুভাবে সম্পাদন হয়েছে পরীক্ষাগুলো। তো এবারেও তার ব্যত্যয় ঘটবে না। আমরা এইচএসসি পরীক্ষাতেও আমাদের বোর্ডের পক্ষ থেকে ভিজিলেন্স টিম পাঠাবো এবং বিভিন্ন উপজেলা জেলায় যারা বিভিন্ন দায়িত্বে আছেন বা প্রতিষ্ঠানে আছেন তাদেরকে সেই ব্যাপারে সার্বিক নির্দেশনা দেওয়া আছে যে কিভাবে সুষ্ঠুভাবে পরীক্ষাটা সম্পাদন করা যায় এবং এই ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না আসলে। তো আমরা চাই যেন আমরা সত্যিকার অর্থে একটা ভালো পরীক্ষা নিতে পারি এবং ছাত্ররা যেন আসলেই বই খাতায় ফিরে আসে, টেবিলে ফিরে আসে, লেখাপড়ায় ফিরে আসে, ক্লাসরুমে ফিরে আসে। ভাইরাস সম্প্রতি আবার দেখা দিয়েছে, যার কারণে হচ্ছে আমাদের আন্তঃশিক্ষা বোর্ড থেকেও একটা নির্দেশনা এসেছে। আমরা শুরুতেই আমাদের ওয়েবসাইটেই এই করোনা ভাইরাসের সচেতনতা বৃদ্ধির জন্য আমরা আমাদের বোর্ডের ওয়েবসাইটে একটা নির্দেশনা দিয়েছি। তারপরও আন্তঃশিক্ষা বোর্ড থেকে আমাদের একটা নির্দেশনা এসেছে, আমরা সেটা ওয়েবসাইটে দিয়েছি। সেই ক্ষেত্রে পরীক্ষার্থী প্রত্যেক পরীক্ষার্থী মাস্ক পরে পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং প্রবেশপথে স্যানিটাইজার থাকবে, তারা স্যানিটাইজার ইউজ করে পরীক্ষার হলে যাবে এবং স্বাস্থ্যবিধি মেনে কেন্দ্রগুলো তাদের পরীক্ষা পরিচালনা করবে।